আচ্ছা, প্রথম এক ভাই প্রশ্ন করেছেন, আমি বিবাহ করেছি মোবাইল মোবাইলে ওকিলের মাধ্যমে কবুল করলে কবুল সহি হবে কিনা, পুনরায় পুনরায় বিবাহের আকদ করতে হবে কিনা।
আচ্ছা, প্রশ্ন করেছেন, আমি বিবাহ করেছি মোবাইল মোবাইলে ওকিলের মাধ্যমে সহি হবে কিনা, করতে হবে কিনা, জরুরি মাসালা।
এটা একটা জরুরি মাসআলা যে বর্তমানে এটা হয় এমন যে অনেক এলাকায় পাত্র দেশের বাহিরে, যেহেতু এখন আমাদের বাংলাদেশের রেমিটেন্স অর্থাৎ অর্থনীতির একটা বড় অংশ হলো প্রবাসীদের থেকে আসে।
এটা হয় এমন অনেক এলাকায় বাংলাদেশের রেমিটেন্স অর্থাৎ অংশ হলো প্রবাসীদের থেকে আসে।
এখন অনেক সময় অনেক প্রবাসী ছেলে বা অনেক সময় আছে ছেলে বাংলাদেশে মেয়ে বিদেশে মোবাইলে বিয়ে করে।
অনেক সময় অনেক প্রবাসী ছেলে, ছেলে বাংলাদেশে, মেয়ে বিদেশে, মোবাইলে বিয়ে করে।
তো মোবাইলে ওকিলের মাধ্যমে এখন একটা হলো একটা সুরত হইলো যে মোবাইলে লাইভে বিয়ে, ভিডিও কলের মাধ্যমে সরাসরি ওখান থেকে সে মানে কবুল বলেছে, এইভাবে বিয়ে করলে বিয়ে হবে না।
মোবাইলে ওকিলের মাধ্যমে হলো মোবাইলে লাইভে বিয়ে, ভিডিও কলের মাধ্যমে সরাসরি ওখান থেকে সে কবুল বলেছে, এইভাবে বিয়ে করলে বিয়ে হবে না।
মাসালাটা ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
লাইভে এখান থেকে আপনি পুরুষকে রাখলেন, বিদেশ থেকে মহিলাকে রাখলেন, অথবা পুরুষ বিদেশে মহিলা মেয়ে এখানে, লাইভের মাধ্যমে বিয়ে পড়াই দিলেন, বিয়ে হবে না।
এখান থেকে পুরুষকে রাখলেন, মহিলাকে রাখলেন, পুরুষ বিদেশে, মেয়ে এখানে, লাইভের মাধ্যমে বিয়ে পড়াই দিলেন, বিয়ে হবে।
এখানে যে সুরত বলা হচ্ছে এই সুরতেই পড়াতে হবে। অর্থাৎ যিনি প্রবাসে আছেন তিনি মোবাইলের মাধ্যমে একজনকে ওকিল বানিয়ে দিবেন, ওকিল জিম্মাদার, হ্যাঁ তার পক্ষ থেকে ওকিল।
পাশে আছেন ওকিল বানিয়ে দিবেন, তার পক্ষ থেকে ওকিল, তিনি যাকে
ওই তিনি যাকে ওকিল বানাবেন সেই ওকিল বলবে আমি অমুকের পক্ষ থেকে কবুল করলাম।
কবুল করলাম,
ওইভাবে যদি বিয়ে করেন বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবে।
আপনি যে প্রশ্ন করেছেন যে ভাই যে ওকিলের মাধ্যমে বিয়ে করিয়েছি, আপনার বিয়ে হয়ে গেছে, সমস্যা নাই।
বিয়ে করিয়ে বিয়ে হয়ে গেছে, সমস্যা নাই।
তারপরেও যেহেতু আপনি নিজে বলতেছেন যে আবার আপনি যদি যেহেতু নিজে দেশে আসছেন এই হিসাবে আবার যদি আকদ করতে চান সমস্যা নাই, আবার কাবিল তো আপনি নিজেও বলেন সমস্যা নাই, এটা তো অসুবিধা নাই যে করা যাবে না এমন না, আবার আকদ করার প্রয়োজন নাই।
নিজে দেশে আসছে,
যদি যেহেতু আপনি নিজে বিয়ে করতেছেন, আপনার মনের প্রশান্তির জন্য আপনি যদি আবার নিজে মাজলিসে কাবিল তো বলতে চান কোনো সমস্যা নাই, বলতে পারবেন, এটা সমস্যা নাই।
বিয়ে করতেছেন, আবার বলতে চান বলতে পারবেন, এটা সমস্যা নাই।
কিন্তু ওকিলের মাধ্যমে যদি বিয়ে করান বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবে।
আজকে যারা বলেন আমাদের সমাজে যে আমরা মাযহাব টাযহাব কিচ্ছু মানি না, আমরা আহলে হাদিস, তাদেরকে আপনি বলবেন ভাই আমি মাযহাব মানি না, এই মাসলাটা আমাকে সহিহ হাদিস থেকে সমাধান দেন তো।
যারা বলেন
জীবনে সারা জীবন যদি সব হাদিসের কিতাবাদিতে খুঁজেন তাহলে মোবাইলে বিয়ের মাসালা পাবেন।
মাসলা পাবেন।
রসুল সালামের যুগে তো হাজার হাজার অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, কথা বুঝাইতে পারি নাই।
মোবাইল ছিল না,
রসুল সালামের যুগে কারো মোবাইল ছিল? তো এই মাসালার সমাধান আপনি করতে হলে মাযহাব মানতে হবে। যদি মাযহাব না মানেন কিয়ামত পর্যন্ত এই মাসালার সমাধান দিতে পারবেন না মিয়া। আপনি বলেন আমি আহলে হাদিসের সমাধান দেন তো, এই মাসালার সমাধান দেন আমার হাদিস থেকে, তাহলে আপনি বলবেন আপনারা কি হাদিস মানেন না? হাদিস মানি। আরে ভাই মাযহাব লাগে কোথায়? যে মাসালা হাদিসে নাই ওই মাসালায়, যে মাসালা কোরআন হাদিসে আছে ওই মাসালা কি মাযহাব? কিসের মাযহাব? মাযহাবই তো লাগে ওই মাসালা, যে মাসালা কোরআন হাদিসে নাই ওই মাসালা ইমামগণ কোরআন সুন্নাহ রিসার্চ করে সমাধান দিবেন, ওটা আমরা বাইর করব। এখন মনে করেন ভাই আপনি একটু দাঁড়ান তো, রাগ করেন না, আপনি একটু দাঁড়ান। আপনার নাম কি? হ্যাঁ, ইয়াসিন। ইয়াসিন ভাই, মনে করেন ইয়াসিন ভাই এই কাজটা করছে। এখন ইয়াসিন ভাই আমার কাছে আসছে, আইসা বললো হুজুর আমি মোবাইলে বিয়ে করতে পারবো কি পারবো না? আমি তারে বললাম খবরদার, তুমি কোনো ইমামের মাযহাব টাযহাব মানতে পারবো না, তোমারে বুখারী শরীফ, ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব হাদিসের কিতাব দিলাম, তুমি নিজে খুঁজে বের করে ফেলো, উনি পারবে?
সারা জীবন যদি উনি পড়ে বুখারী শরীফ থেকে মোবাইলের মাসালা বের করতে পারবে? তাহলে উনি এখন এই মাসালা কিভাবে সমাধান করবে বলেন আমারে? যে যারা জানে আলাম উলামায়ে কেরাম, ওনারা কোরআন সুন্নাহ রিসার্চ করে, যেমন আমরা কোরআন সুন্নাহ রিসার্চ করে, এই যে ফতোয়া এটা আমি না, এটা শাইখুল ইসলাম তাকি উসমানী জাদিদ ফিকহি মাসাইলে দিয়েছেন, মৌলানা খালেদ সাইফুল্লাহ মৌলানা তাকি উসমানী সাহেব এটা ফতোয়া উসমানীতে দিয়েছেন, মৌলানা খালেদ সাইফুল্লাহ রহমানী জাদিদ ফিকহি মাসাইলে দিয়েছেন, মৌলানা সালমান মনসুরপুরি হাফিজুল্লাহ ফতোয়া নওয়াজিলে দিয়েছেন, অসংখ্য কিতাবাদিতে আছে। এই যে যাদের কোরআন সুন্নাহর গভীর জ্ঞান নেই তারা কি করবে? যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখে তারা কোরআন সুন্নাহ রিসার্চ করে যে মাসালার সমাধান দিবেন ওইটার উপর তারা আমল করবে, আর ওইটা মানার নাম হলো মাযহাব মানা। এখন যারা বলেন মাযহাব মানি না, এরা আমাদের চেয়ে আরো বেশি মাযহাব মানে। পার্থক্য হলে আমরা মাযহাব মানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর, আর ওনারা মাযহাব মানে মুজাফফর বিন মুহসিনের। আমরা মাযহাব মানে ইমাম আবু হানিফার, আর ওনারা মাযহাব মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। আর কোনো পার্থক্য নাই। আপনি আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য মাধ্যম বানালেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে সমাধান দিল আপনি সেইটা মানলেন, তাহলে আপনি মুশরিক হন না আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো জাহিল ইমাম বানাইলে? আর আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে ইমাম বানাইলে আমরা মুশরিক। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ হেফাজত করুক সবাই রে।